আহ, কেমন আছেন আপু?
এটা খুবই ভালো আছে।
আ- আপু আপনি কই থাকেন?
আমি থাকি বসুন্ধরা অ্যালব্লকে।
ও, বসুন্ধরা। তো আপু আপনি হচ্ছে, আপনাকে সবাই শাহবাগী বলে, আমি আপনার থেকে কিছু কোশ্চেন জানতে চাই, মানে হচ্ছে শাহবাগীদের সম্পর্কে মূলত।
হ্যাঁ বলেন, হ্যাঁ বল।
আচ্ছা, আগে আপনি ব্যাগ দিয়েই শুরু করি। আপনি হাতে দেখলাম একটা ব্যাগ, কি আপু?
And what do I have more?
আসলে হচ্ছে একটু দাঁড়ান আপু, একটু।
Come with me.
O, আপনি
I have a money bag of C I D.
ও, একটা মানি ব্যাগ না?
So I have a most collection of Shahba Shahbagi tip
O wow, Shahbagi.
and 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 also I carry like আমার আর কি থাকে অনেকগুলো লাইক মেডিসিন, সরি এগুলো কেনা, অ্যান্ড অলসো মাঝে মধ্যে হাইড করার জন্য মাস্ক।
আর কি শাহবাগী বলতেছে? ও, কি মেডিসিন আপু? ও, কি না কি হ্যাঁ।
আর কি আছে উইথ লাইক যে হ্যাঁ কেচে আছে লিগাম কাটার জন্য।
উম, ও, লিগামটা কি আপু? আমরা যে
Um, there's the noodles a packet.
Books packet.
Where's the noodles a packet?
ও, আপনি আড়ং থেকে আজকে শপিংও করছেন নাকি?
Wait. হ্যাঁ
ও আচ্ছা, ঠিক আছে। ও, চার্জারও রেখে দেন ব্যাগে?
হ্যাঁ it's like um আর
হ্যাঁ হ্যাঁ, ছি আপু, আপনি এগুলো ব্যাগের মধ্যে এগুলো রাখেন?
হ্যাঁ আমি এগুলোতে বেলুন ফুলাই না, শাহবাগের এগুলো রাখ।
শাহবাগীরা তো এগুলো রাখে না। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি গোসল করে না ঠিক করে, এটা কি সত্যি?
হ্যাঁ এই যে হ্যাঁ আসলে তো গোসল করেন, এই যে শুকে দেখেন চাপা শুকে গন্ধ আসছে।
হ্যাঁ।
ইতার নিচের অংশ হচ্ছে যে কি বাইয়া, উপরের অংশ হচ্ছে যে কি আপা। তার মানে হচ্ছে যে এটা ভাইয়া আক্তার আপা। তো এতে বলতেছে যে I like আমি সামনে আড়িয়ে যাবো, তো আপনি কি আমার নিরাপত্তা দিতে পারবেন নি? তো সাংঘাতিক করতেছে, আপনি তো আড়িয়ে আইছেন, তো তখন তো আপনার কোনো সমস্যা হয় নাই। এখন আমার কথা হচ্ছে যে I like এতে যদি সামনে হাইটেও যায়, I don't like এতে তো আমরা খাইতামও না। এতে যদি শুধু ইয়ারা শুধু এভাবে না, যত সাজুগুজু করে যাক, এখানে তো রুচি দুর্ভিক্ষ থাকবে, যারা রুচি দুর্ভিক্ষ তারাই এদের সাথে কথা তার সাক্ষাৎকার অন্তত পক্ষে নিতে যায়। কিন্তু আমাদের রুচিটা এতটা নষ্ট হয় না। এতে যদি ফ্যান ট্যান খুলে সবকিছু খুলে যদি বলে, উ তোই যদি বলে যে আমারে খা আমারে খা, তাও কি আমরা খামো? আমাদের রুচি দুর্ভিক্ষ এতটাই। এখন এই মহিলা আক্তার পুরুষগুলাই কিন্তু কি সবচেয়ে বেশি মানে প্রাধান্য পাইছিল বিগত ষোলো বছর। ষোলো বছর কিন্তু এগুলাকে আস্তে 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 করে কি তুলেছে। এ ঠিক এই মহিলা আক্তার পুরুষের সঙ্গে আরেকটা আছে কি হোচিমিন না ছোচিমিন, এটি কইতাছে যে আর নিচে কলাও আছে, তারপরে আমার দাঁড়িয়েও উঠে, আমার মোষও উঠে, আমার বুকে পশমও ভরপুর আছে, তাও আমি নারী। চিন্তা করছেন নি, তাও হিতা বলে নারী। তো কারণ কি? কারণ হচ্ছে এটা হচ্ছে পায়ুপথ যুদ্ধ, পায়ুপথে প্রচন্ড পরিমাণে স্বাধীন করে ফেলতে পারে। তো ইতিমধ্যে চিন্তা করে দেখলো যে আমার তো গ্যাস্ট্রিকের প্রচন্ড পরিমাণে প্রবলেম, আমার তো বাথরুম করতে কষ্ট হয়, তাহলে আমার যদি বাথরুম করতে কষ্ট হয় তাহলে আমি পায়ুপথ কি পিছন যুদ্ধ হয়ে যায়। তো হবে কি পিছন যুদ্ধ হলে, পিছন যুদ্ধ হলে এই কাজটাই হবে, সেটা হবে যে আমার কাটবে কষা, যারা আমাকে খেয়ে দিতে আসবে তাদের কাছ তাদের কাটবে নেশা। এখন চিন্তা করে দেখলাম যে এদেরকে যদি এক টাকা দিয়ে লটারি দেয় তাও তো মানুষে খাইতে আসবে না, যদিও কিছু মানুষ খাইতে আসবে, এতারা মানুষের তালিকাই পড়ে না। তো এতে পুরুষ হওয়ার পরেও নিচের অংশ বলে পুরুষ, উপরের অংশ বলে বেডি, মহিলা আক্তার পুরুষ, যাই হোক আপা আক্তার বাইয়া। তো।